পাখি টাকা নিতে গিয়ে স্কুল দেরি হয়ে গেল। পাখি টাকা, পাখি টাকা, পাখি টাকা। ও মা, তাই চলে এলাম স্কুলে। পাখি টাকা, পাখি।
ওই দিন খালি কয় আব্বা কাছে না, আব্বা কাছে নেই, নিজে নিতে কি হয়, নিজে রেখে দিতে কি হয়? কোন দোকানে বসে রয়েছে এটা কে একেবারে কবি পাখি টাকা নিব।
পাখি টাকা কেন বন্ধু, তোর পাখি টাকা কই?
ওই দিন টাকা তাহলে খেলা আব্বা কাছে নেই, খেলা আব্বা কাছে নেই, রেখে দিতে কি হয়, নিজে রেখে দিতে পার না। কারণ ওই যে কোন দোকানে বলে বসে রয়েছে ওই দোকানে নেওয়া লাগবে টাকা।
তাই তো আর স্কুল যাই।
পাখি টাকা চল।
টাকা আবার পাখি টাকা দিয়ে।
এ রে ওই দেখ আব্বা, আমি যে টাকা নিয়ে আসি।
তাহলে তা নিয়ে আয় পাখি টাকা।
আমি যাই।
এ সুজন, তোর কাছে যে কয়টা টাকা পাই ধার নিছিলিস, টাকাটা দিবি লয়, টাকাটা আমার খুব দরকার, বুঝেছিস?
আমার অবস্থা তো খারাপ, ধান আসি গেছে, ধান বেচে তোকে টাকা দিয়ে দেবো নে।
আচ্ছা আচ্ছা দিস.
আব্বা আব্বা আব্বা, আমার টাকা দাও।
কি টাকা লাগবে তো? এই নে টাকা নে।
ও আব্বা, এ কি টাকা? আমার পাখি টাকা দাও। টাকা তো পাখি গো, পাখি টাকা দাও। এ টাকা নিবো না।
এই নে 20 টাকা, এই টাকাতে অনেক কিছু হয়।
এ টাকা আমি নেবো না, এ টাকা তো পাখি গো, আমার পাখি টাকা দাও।
বাকি টাকা লাগবে তো?
হ্যাঁ।
এই টাকা নে, এই টাকাতে অনেক কিছু হয়।
না, এই টাকা নেবো না, আমার পাখি টাকা দাও। পাখি টাকা দিয়ে দুটো চকলেট পাওয়া যায়।
এই টাকাতে অনেক কিছু হয়।
এ টাকা দেওয়া হয় না, আমার পাখি টাকা দাও।
বাকি টাকা লাগবে?
হ্যাঁ।
সালবাল কি পাইছে, এই পাখি টাকা ছাড়া স্কুলে যাইতেই চায়।
হ্যাঁ কি করে পাখি টাকা দিয়ে দে।
এই নে পাখি টাকা নে।
পাখি টাকা। আপা, আপনি চলে গেলাম স্কুলে।
আচ্ছা যা। শালডক 20 টাকা দিলাম, নিল না, 2 টাকা নিল। শালটা আমার দিনে দিনে পাগল হইতেছে নাকি?